প্রশ্ন করে না। mohunbagan এর সাফল্য আমার ঈর্ষা হবে? হ্যাঁ, এটা ওই অশিক্ষিত একজন বলেছে, তারপরে আপনি এই প্রশ্নটা করছেন।
না, তাহলে আপনি দাঁড়াতে চাইছেন ইলেকশনে?
একদম এইসব প্রশ্ন আপনি করবেন না, আমি আপনার কথার উত্তর দেব না।
আপনি ইলেকশনে দাঁড়াতে চাইছেন?
নিজের ভাইকে সামলাতে পারেন না, mohunbagan সমর্থকদের সামলাবেন কিভাবে? সচিব, প্রাক্তন সচিব এবং নির্বাচন পদপ্রার্থী সচিব পদে সৃঞ্জয় বসুকে এই প্রশ্নের সামনে পড়তে হয়েছে শনিবার কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে একটি অনুষ্ঠানের শেষে। সৃঞ্জয় বসু সেই অনুষ্ঠানের শেষে বলেন যে এই ধরনের প্রশ্ন করলে তা বিধি বহির্ভূত বলে গণ্য হয় এবং mohunbagan ক্লাবের সাফল্যে তিনি ঈর্ষান্বিত কিনা এই ধরনের প্রশ্ন উঠলে তিনি বলেন যে mohunbagan এ যখন সাফল্য হয় তখন ঈর্ষার কোনো প্রশ্নই ওঠে না। এই ধরনের প্রশ্ন যদি কোনো সাংবাদিক করেন তাহলে তিনি বিধি বহির্ভূত প্রশ্ন করেন এবং নিজে তিনি যেহেতু একটি সংবাদপত্রের সম্পাদক তাই জানেন সাংবাদিকদের এখতিয়ার কতটুকু। তিনি সাংবাদিককে হুঁশিয়ারি দেন এখতিয়ার বহির্ভূত প্রশ্ন করা নিয়ে। এদিন আইনি যুদ্ধ সম্পর্কে সৃঞ্জয় বসু বলেন যে বর্তমান সচিব দেবাশিস দত্ত তাকে যে আইনি নোটিশ পাঠিয়েছেন তার উকিল তার বিভাগে সব যথাযথ জবাব দিয়েছেন। সে জবাবে যা বলার ছিল তা তিনি বলেছেন। তিনি বলেন আইনি যুদ্ধ হতেই পারে, কিন্তু যদি ক্লাবে কোনো পক্ষ কোনো পক্ষকে ভুল বুঝিয়ে নিজেদের কাজ হাসিল করতে চায় তাহলে তা কোনো মতে বাঞ্ছনীয় নয়।
কতটা এটা বুস্ট করে তোমাকে?
দেখুন, এই ফ্যান ক্লাবের সাথে আমি অনেক ফ্যান ক্লাবের সাথেই যুক্ত এবং আমি তাদের এনকারেজ করি যে আরো ফ্যান ক্লাব হোক, আরো mohunbagan এর সাথে জুড়ুক। এবং এই যে আজকে হিউজ আমাদের ফ্যান বেস, এই যে আজকে ফ্যান ক্লাবের দ্বারা তারা ক্লাবের সাথে যুক্ত হচ্ছে, এটা একটা খুব ভালো জিনিস। সো এমনি আরো ফ্যান ক্লাব তৈরি হোক এবং তারা ক্লাবের ভালো কাজের সাথে যুক্ত হোক।
আগামী দুদিন ক্লাবের ঠাসা দুই পক্ষেরই একদম ঠাসা হয়ে কিভাবে এটাকে, এটা কি কোনো রকম ভাবে হচ্ছে?
আমি আমার কর্মসূচি নিয়ে চিন্তিত, বাইরে কে কি করলে আমার তাতে আমি বেশি পাত্তা দিই না। সো আমাদের আজকে বাগুইআটিতে প্রোগ্রাম আছে, কালকে পাইকপাড়া আছে, কালকে হাওড়াতে আছে। তো আমরা আমাদের কাজটা সিরিয়াসলি করে যাই, বাকিরা তারপরে দেখা যাবে।
আচ্ছা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই mohunbagan নির্বাচনকে ঘিরে এই যে আইনি যুদ্ধ, প্রকাশ্যে কাদা ছোড়াছুড়ি, এটা কতটা কাম্য ছিল?
না না, আইনি যুদ্ধ তো হতেই পারে, তবে মিথ্যে কথা বলে বিভ্রান্ত করার যে চেষ্টাটা করছে সেটা খুবই দুঃখের। mohunbagan ক্লাবে এমনি মিথ্যে প্রচারের কোনো জায়গা নেই এবং এইভাবে যে mohunbagan সদস্যদের মিথ্যা বলে যে প্রভাবিত করবে আমার মনে হয় না, মানে তাদের প্রভাবিত করতে পারবে। আইনি লড়াই হয়েছে, আইনি লড়াই তো হতেই পারে। আমায় যে চিঠি দিয়েছিল আমার উকিলের তরফে তার জবাবও দেওয়া হয়ে গেছে।
আপনাকে নিঃশর্ত ক্ষমা চাইতে বলা হয়েছে উকিলের চিঠিতে। এই আপনার
মানে ওনার উকিল যা ইচ্ছে লিখতে পারে, আমাদের চিঠি আমরা জবাব দিয়ে দিয়েছি। কারণ ওনার অর্ধেক কথা উনি যেটা কালকে বললেন প্রেস কনফারেন্সে, উনি তো গুলিয়ে ফেলছেন কোন খবর কাগজে বেরিয়েছে, কোন সংবাদপত্রে বেরিয়েছে। যে এইটা গুলিয়ে ফেলে তার সাথে তো আমি কোনো কথা বলে লাভ নেই। এটা সে আজকে দুটো পরপর দুটো কাগজে সংবাদপত্র বেরিয়েছে, সে গুলিয়ে ফেলছে, তাই এটা তার ব্যাপার।
এটার কি এফেক্ট কিছু ভোট বাক্সে পড়তে পারে বলে মনে হয়? এরকম ভাবে বিভ্রান্ত।
আমি mohunbagan এর সদস্যরা যথেষ্ট ওয়াকিবহাল যে তারা জানে তারা কি করতে চায়, তো সেখানে আমার মনে হয় না কোনো প্রভাব পড়বে।
টুম্পাইদা, আপনার ভাইয়ের আপনার উপর আস্থা নেই, তাহলে মোহন জনতার কতটা আস্থা থাকবে আপনার উপর?
আমার ভাইয়ের সাথে তো এটা ব্যাপার নেই, ভাইয়ের সাথে হচ্ছে যে ওই লেখাটা ভাই নাকি সাপোর্ট করে না, তো সাপোর্ট করে না, ভাই লন্ডনে বসে আছে, সেখানে ভাই পড়েছে কোন লেখাটা করে আমার মনে হয় না, সেটা তার ব্যাপার। বা mohunbagan এর ক্ষেত্রে তার ডিফারেন্ট মতামত থাকতেই পারে।
আপনি বলেছেন যে পরিবারের চিট ধরাতে পারবেন না, অথচ আপনার ভাই কি করবেন কি পোস্ট করবেন সেটা সচিব জানতে পারছেন আগে থেকে।
একটা মোহন আমার তো দরকার নেই, তার ইন্ডিভিজুয়াল এ আছে। আর এটা তো mohunbagan সচিবের সাথে কোনো সম্পর্ক নেই। আর যদি mohunbagan মেম্বার হিসেবে করে থাকেন করতেই পারেন, উনি আমার এখন বিরোধী শিবিরে আছেন বলতে পারেন, শাসক তো আমার বিরোধী।
আপনি নিজেও সচিব ছিলেন, বর্তমান সচিবও এমন জায়গায় পৌঁছিয়েছে যেটা সকলেই ঈর্ষণীয় জায়গায় রাখছেন। তা আপনি কি সমর্থন করছেন ক্লাবকে, না এই সাফল্যটাকে সমর্থন করছেন না?
তাই আমার মনে হয় আপনাকে আমি আগেই বলেছিলাম, এটা আবার অন ক্যামেরা বলছি, শিখিয়ে আসা কোয়েশ্চেন নিয়ে কথা বলবেন না। আপনি যে ধরনের প্রশ্ন করছেন কোনো শিক্ষিত সাংবাদিক করতে পারে না। আমি একটা সংবাদপত্রের এডিটর, আমি জানি, হ্যাঁ, এইভাবে কেউ প্রশ্ন করে না। mohunbagan এর সাফল্যে আমার ঈর্ষা হবে, হ্যাঁ, এটা ওই অশিক্ষিত একজন বলেছে, তারপরে আপনি এই প্রশ্নটা করছেন।
না তাহলে দাঁড়াতে চাইছেন ইলেকশনে?
একদম এইসব প্রশ্ন আপনি করবেন না, আমি আপনার কথার উত্তর দেব না, আমি আপনার কথার উত্তর দেব না,
আপনি ইলেকশনে দাঁড়াতে চাইছেন? আপনি ইলেকশনে দাঁড়াতে চাইছেন তো কেন ক্লাবের সাফল্যকে আপনি চান না?
আমি আপনার কথা উত্তর দেব না। ক্লাবের সাফল্যের সাথে তাহলে দেশের নির্বাচনে যখন নির্বাচন হয় কেউ কি কম সাফল্য নিয়ে কম্পিটিশন করে?
ইস্ট বেঙ্গলের অনুষ্ঠানে আপনাকে দেখা গিয়েছিল, আপনি মঞ্চে ছিলেন, দেবাশিস বাবুও ছিলেন।
হ্যাঁ, ইস্ট বেঙ্গলের এতে ওখানে mohunbagan এর এই হিসেবে যে আমাকে ডাকা হয়েছিল, mohunbagan এর প্রাক্তন সচিব হিসেবে ক্রীড়ামন্ত্রী আমায় ডেকেছিল, তাতেও আপনার আপত্তি আছে? আপনাকে মঞ্চে ডাকলে খুশি হতো?
না না, আপনি গিয়েছেন তাই বলতে আপনি কি ইস্ট বেঙ্গলের ফ্যান হয়ে গেছিলেন?
আপনাকে মঞ্চে ডাকলে খুশি হতে? বেসিক্যালি আপনার চ্যানেলটা তো কালকে যেটা প্রতিদিনের স্টোরি বেরিয়েছিল সেই পার্টির দ্বারা প্রভাবিত। আপনি স্টোরিটা করুন, আমারই ভালো হবে।
তার অভিযোগের তীর বর্তমান সচিবের দিকে। বর্তমান সচিব ভুল বুঝিয়ে সমর্থকদের তার তাবে আনার চেষ্টা করছেন বলে তার অভিযোগ। উল্লেখযোগ্য সৃঞ্জয় বসু আজকের এই সাংবাদিক সম্মেলনের শেষে সাংবাদিকদের সঙ্গে মুখোমুখি হয়ে কয়েকবার মেজাজ হারান এবং মেজাজ হারিয়ে তিনি বেশ কয়েকটি কথাও বলেন।